দেখুন, ইউসুফ পাঠানকে দিয়ে লাভ কি হবে সোসাইটির? উনি যদি নিয়মিত রাজনীতি করতেন, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হতো, বা বছর পাঁচেক বছর তিনি যাই হোক না কেন রাজনীতির সাথে নিজে যুক্ত থাকতেন, আবার খেলাধুলা করতেন, তাহলে ওনাকে আমরা বলতাম না ঠিক আছে চমক হয়েছে। একজন ক্রিকেটার, উনি ব্যাট বল ক্রিকেট ফিল্ডিং ছক্কা এটা নিয়ে তিনি ভালো বুঝবেন, চৌকা নিয়ে ভালো বুঝবেন। হ্যাঁ, তিনি তার সম্মানের সাথে যুক্ত আছে। তিনি হচ্ছেন আইপিএল এর রাজস্থান রয়্যালসকে তিনি চ্যাম্পিয়ন করিয়েছিলেন, তিনি দায়িত্ব নিয়ে আইপিএল এ সরি টি টোয়েন্টি বিশ্বকাপ প্রথম দু হাজার সাতে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম দেশে, তিনি ওই বিজেতা টিমের একজন সদস্য ছিলেন। হ্যাঁ, এটা তার পরিচয়। তিনি রাজনৈতিক, তিনি আর কি আছে রাজনীতি রাজনৈতিকভাবে ওখানে দেওয়া মানে আমি মনে আমার মনে হয় এগুলোই বুমেরাং হবে, ঠিক যে ধরনের নুসরাত আর যে ধরনের মিমি চক্রবর্তীদেরকে জিতিয়ে মানুষ ভুল করেছে। দেখুন, আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই। ওই যে সিনেমার আর্টিস্টকে দিয়ে, খেলোয়াড়দেরকে দিয়ে, যাদের মাটির সাথে যোগ নাই তাদেরকে দিয়ে পাঠাবো জিতিয়ে, আর পার্লামেন্টে গিয়ে টিকটক করবে, পার্লামেন্টে গিয়ে কোনো কথা বলবে না, সেই ধরনের আমরা দেবো না। আমরা জনগণের জনপ্রতিনিধি করতে চাই। সুতরাং আমাদের আমরা আমাদের সাদামাটা পার্টি, আমাদের প্রার্থীও সাদামাটা থাকবে, তবে পার্লামেন্টের মধ্যে যদি আমরা জনগণের ভোট নিয়ে পাঠাতে পারি, কিভাবে পার্লামেন্টেরিয়ান হতে পারে, কিভাবে জনগণের কথা বলতে পারে, তারা দেখিয়ে দেবে।
সংযুক্ত মোর্চা লড়ছেন না একা লড়ছেন?
দেখুন, এখনো বলছি আমি, আমরা এই জন্য কয়েকটা দিন অপেক্ষা করছি। আমরা অবিজেপি অতৃণমূল যারা আছেন তাদের কয়েকজনকে আমরা প্রস্তাব দিয়েছি, তারা যদি আমাদের প্রস্তাবকে গ্রহণ করে সেই জন্য আমরা অপেক্ষা আছি। আমরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত আছি। আর তা না হলে আমাদের শক্তি মতো হয়তো সব জায়গায় আমরা দিতে পারবো না, আমাদের শক্তি যেখানে আছে সেই মতো আমরা আমাদের দলের পক্ষ থেকে লড়াই করবো। দেখুন, পশ্চিমবাংলায় বিজেপি যে কুড়িটা সিটের লিস্ট বার করেছে আর তৃণমূল আজকে বিয়াল্লিশটা সিটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন বিজেপি আর তৃণমূলের মধ্যে একটু ভাগ করাকরি হচ্ছে, কে কটা সিট নিবে বলে নেয়। কারণ যেই কোনো এক বিজেপির এক মেয়েকে তার দলীয় কর্মীরা তাদের কার্যালয়ে ভরে তালা মেরে রাখলেন, তাকে আবার দিচ্ছে। মানে আমি তাদের ব্যাপার কে কাকে দেবে, কিন্তু জাস্ট আমি বলছি লিস্ট দেখলে বোঝা যাবে কিছু সিট এরা ওদেরকে ছাড়তে চায় যে ওরা এদেরকে কিছু সিট ছাড় গিফট করবে। এই তাদের বাইনারি পলিটিক্স বা এই ধরনের সিট সমঝোতা তাদের মধ্যে চলছে। বিজেপি।